Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সামনেই আছে কর্মসংস্থান পত্রিকা। আর আজকে কর্মসংস্থান পত্রিকায় কিন্তু ফুডের সাব ইন্সপেক্টর নিয়ে খুব বড় একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এবং বিজ্ঞপ্তি বলতে তোমাদের যে চোদ্দোই, ষোলো আর সতেরো তারিখে পরীক্ষা হওয়ার কথা আছে, তো সেটাই এখানে খুব ক্লিয়ারলি সুন্দর করে লেখা আছে। তো দেখো, ফার্স্ট আমি ফ্রন্ট পেজটা দেখাই। এটা হচ্ছে ফ্রন্ট পেজ কর্মসংস্থান পত্রিকার, এবং এখানে দেওয়া আছে Food Sub inspector পদের পরীক্ষা ষোলো সতেরোই মার্চ। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে ফুডের সাব ইন্সপেক্টর পদের জন্য যে দরখাস্ত নেওয়া হয়েছিল তার লিখিত পরীক্ষা হবে ষোলোই মার্চ শনিবার, সতেরোই মার্চ রবিবার। Paschimbanga public service commission four জানুয়ারিতে এক বিজ্ঞপ্তি এই পদের পরীক্ষার তারিখ ঘোষণা করে। মোট চারশো আশিটি শূন্য পদের জন্য দরখাস্ত জমা পড়েছে তেরো লাখ পঁয়ত্রিশ হাজারের মতো। ভাবা যায়, মাত্র এই কটা পদের জন্য এত এত দরখাস্ত। দেড় ঘন্টার একশো নম্বরের লিখিত পরীক্ষার প্রশ্ন হবে অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের। এইসব বিষয়ে জেনারেল স্টাডিজ পঞ্চাশ নম্বরের, অ্যারিথমেটিক থাকবে পঞ্চাশ নম্বরের, সফল হলে পার্সোনালিটি টেস্ট। আমি এখানে একটু বলতে চাই, যদি তোমাদের মোটামুটি কাট অফ এক একশো আছে, তো একশোর মধ্যে যদি মোটামুটি আশি হয় তাহলে হয়তো তোমরা পরের স্টেজের জন্য ডাক পেতে পারো, ঠিক আছে? তো এবার আমি চলে যাচ্ছি পরের পাতায়, যেখানে একটি পিএসসির কলাম থাকে। এখানে কিছু অ্যারিথমেটিকের সুন্দর প্রশ্ন উত্তর দিয়েছে, দেখো। এগুলো পরীক্ষার জন্য কিন্তু কাজে লাগবে, যেহেতু ফুড এসআই এসে গেছে। আচ্ছা, এখানে দেওয়া আছে সাধারণ জ্ঞানের সেকশনটা, যেটা আমি সবাইকেই পড়তে বলি, কারণ এগুলো কিন্তু খুব দরকার। সাম্প্রতিক ঘটনা, সাধারণ বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, অর্থনীতি, খেলাধুলো, প্রত্যেকটা সেকশন সুন্দর করে দেওয়া আছে এখানে। আচ্ছা, নেক্সট চলে যাচ্ছি পরের পাতায়। এই যে সেই কলামটা যেখানে পিএসসি তার নানা রকম চাকরির বিজ্ঞপ্তি দেয়। আচ্ছা, যে রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষার জন্য তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে সেটা কিন্তু দেওয়া আছে। সিবিএসসি সেট সিটেট পরীক্ষা, কেন্দ্রীয় বাহিনী, অসম রাইফেলস কনস্টেবল, দিল্লি পুলিশের sub inspector, C A P F two thousand twenty three tier two পরীক্ষা, ইউপিএসসি কম্বাইন্ড জিও সায়েন্টিস্ট দু হাজার তিরিশে তেইশের প্রিলি পরীক্ষা, ফুডের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা, Airport Authority junior, junior executive, fire service, P M T, P E T, driving test, আর কলকাতা পুলিশের কনস্টেবল ও লেডি কনস্টেবলের ইন্টারভিউ, ঠিক আছে? তো একদম ফ্রন্ট থেকে চলে যাচ্ছি। ফার্স্টে দেখো মাদ্রাসা সার্ভিস আছে, তারপর পুলিশের চাকরি। কলকাতা পুলিশের কনস্টেবল ও লেডি কনস্টেবল পদের মেন্স পরীক্ষার ফল বেরিয়েছে কি? হ্যাঁ, ফল কিন্তু বেরিয়েছে। ইন্টারভিউ কবে থেকে? ইন্টারভিউ হচ্ছে আঠেরোই জানুয়ারি থেকে। সফলদের তালিকা পাবেন এই ওয়েবসাইটটা দেওয়া আছে। পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের বিজ্ঞপ্তি এবছর বেরোবে? তো বলেছে হ্যাঁ, কিন্তু বেরোবে। পশ্চিমবঙ্গের পুলিশের কনস্টেবল পদের বিজ্ঞপ্তি যে কোনো দিনই কিন্তু বিজ্ঞপ্তি বেরোতে পারে। আচ্ছা, এবার আছে পিএসসি ফুডের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা চোদ্দোই জানুয়ারি হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হচ্ছে ষোলো আর সতেরোই মার্চ। পিএসসি জুনিয়র ইঞ্জিনিয়ার পদে যে পরীক্ষা হয়েছিল তার ফল কবে বেরোবে? ফল বেরোতে কিন্তু দেরি আছে। ফুডের সাব ইন্সপেক্টর পদে দরখাস্ত করার সময় ফটো আইডেন্টিটি নাম্বারের জায়গায় ভুল করে আধার শব্দটি লিখে ফেলেছি, জন্য কোনো অসুবিধা হবে কি? তো লিখে দিয়েছে পরীক্ষা দিতে পারবেন, তবে এই ধরনের ভুলের জন্য পরে অসুবিধা হবে। আচ্ছা, ক্লার্কশিপ পরীক্ষা ফর্ম পূরণ করেছি, পার্ট টুতে ইংরেজি ও বাংলা বিষয়ে যে পরীক্ষা হবে তাতে পার্ট ওয়ানে সফল হলে পার্ট টু দুটি বিষয়ে পরীক্ষা দিতে হবে কি? বলেছে হ্যাঁ, প্রথমে পার্ট ওয়ানের পরীক্ষায় সফল হতে হয়ে থাকতে হবে, তারপর পার্ট টু পরীক্ষা দুটি বিষয়ে পরীক্ষা দিতে হবে, দুটি পরীক্ষা আলাদা দিনে হবে। আচ্ছা, রেলে চাকরি কী দিয়েছে? রেলে গ্রুপ ডি ও এনটিপিসি ক্যাটাগরি বিজ্ঞপ্তি কবে বেরোবে? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখো, রেলের group D, N T P C technical non technical category বিজ্ঞপ্তি এবছরের প্রথম দিকেই বেরোবে। গ্রুপ ডি পদের জন্য মাধ্যমিক পাশ হতে হবে, বয়স আঠেরো থেকে তেত্রিশের মধ্যে, আর এনটিপিসি ক্যাটাগরি উচ্চ মাধ্যমিক পাসদের বেলায় বয়স হতে হবে আঠেরো থেকে তিরিশের মধ্যে, আর ডিগ্রি কোর্স পাসদের বেলায় আঠেরো থেকে তেত্রিশের মধ্যে। ঠিক আছে। রেলের প্রোটেকশন ফোর্সের কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদে বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি? তো লেখা আছে হ্যাঁ বেরোবে। রেল মন্ত্রক ও সূত্রে জানা যায় আরপিএফ ও কনস্টেবল পদে দু হাজার শূন্য পদ আছে, আর সাব ইন্সপেক্টর পদে দুশো পঞ্চাশ শূন্য পদের বিজ্ঞপ্তি এবছরই বেরোবে। আচ্ছা, মোটামুটি বুঝতেই পারছো প্রচুর চাকরির বিজ্ঞপ্তি কিন্তু সামনে আছে। আচ্ছা, এটা হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েট, বয়স আঠাশ বছর, রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের জন্য দরখাস্ত করতে পারবে কি? তো লিখেছে না, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের জন্য আইটিআই পাশ হতে হবে কিংবা পলিটেকনিক থেকে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, অটোমোবাইল বা electronics engineering diploma course pass হতে হবে। ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল বা ইলেকট্রনিক্স বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের উচ্চ শিক্ষাতা শিক্ষাগত যোগ্যতার ছেলেমেয়েরাও আবেদন করতে পারবে। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের প্রার্থীরা আবেদনের যোগ্য নন। আচ্ছা, কম্পিউটার সায়েন্সের ডিপ্লোমা কোর্স পাশ করেছি, রেলের কোন পদের জন্য যোগ্য? রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার পদের জন্য যোগ্য। এরপরে কিছু কলেজ সার্ভিসের আছে। আচ্ছা, তারপরে আমি এখানে একটু জুম করে রেখে দিচ্ছি, তোমরা একটু জুম করে দেখে নিও। অন্যান্য চাকরি, সমবায় ব্যাংক, স্কুল সার্ভিস আর কোর্স ও ট্রেনিংয়ের ব্যাপারে দেওয়া আছে। তাহলে মোটামুটি বুঝতে পারলে যে এবার কিন্তু খুব শিগগিরই অনেকগুলো চাকরি পরীক্ষার ফল বেরোবে এবং আগে পরে দু হাজার এখনও তেইশে ডাব্লিউবিসিএস পরীক্ষার ফল বেরোতে বাকি আছে। তো মোটামুটি সামনে প্রচুর চাকরি পরীক্ষার বিজ্ঞপ্তিও আছে, ফলও বেরোবে, তো সেইভাবে প্রিপারেশান নাও। আর এখানে একটা ক্লার্কশিপ পরীক্ষা সুন্দর করে একটা সেট তৈরি করা আছে, যেহেতু ক্লার্কশিপ পরীক্ষা সামনেই আছে। ক্লার্কশিপ পরীক্ষায় লোয়ার ডিভিশন ক্লার্ক পদে প্রায় ছ হাজার জন শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া হয়েছে, তো সেই জন্য এখানে একটা সুন্দর করে সেট তৈরি করে দিয়েছে। তো এটা তোমরা দেখবে, যাদের ক্লার্কশিপ পরীক্ষার ফর্ম ফিল আপ করেছো তাদের জন্য কিন্তু খুব হেল্পফুল হবে। একটা সেট পেয়ে গেলে তোমরা, এই যে তো আমি আর ভিডিওটা লং করছি না, পরের ভিডিওতে তোমাদের অনেক প্রশ্নের উত্তর দিতে হবে দু হাজার তেইশের কাট অফ ডাব্লিউবিসিএসের এবং সোসিওলজি অপশনাল নিয়ে কিছু কথা বলবো। অনেক অনেক রিকোয়েস্ট এসছে, সেগুলো সব দেবো কমপ্লিট করে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you so much.